এখন আছি Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ এয়ারপোর্ট হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। Bangladesh এর সব কিছু চলে আল্লাহর হস্তে, মানে এইরকম ঘটনা আপনি সহজে শুনবেন না যে বিলিয়ন ডলারের পণ্য পুড়ে ছারখার, মানে এই দায় কেউ নিবে না, কোনো ফাকিং পার্সন Bangladesh এ নিবে না। ও ধাক্কা দিবে ওরে, ও ধাক্কা দিবে ওরে, কাস্টমস ধাক্কা দিবে, বলবে ওর দায়িত্ব। Bangladesh হচ্ছে এরকম হাওয়ার উপরে চলতেছে। হাসিনা গেছে, Yunus আসছে। আমরা যে আশা করছিলাম সেই আশার বিন্দুমাত্র কিছু হয় নাই। এরকম জ্ঞানী মানুষ সেদে দেশ চলে না। উনি কিরকম সরকার চালাচ্ছে, উনার গোয়েন্দা সংস্থা জানে না যে কিভাবে কার্যক্রম চলতেছে। এয়ারপোর্টে যে কন্টেইনারগুলা, এগুলা নিরাপত্তা কিভাবে দেওয়া হচ্ছে, এই রিপোর্টগুলো ইভেন তার কাছে নাই। কেমনে থাকবে ভাই? সরকার জাস্ট Yunus নামে মাত্র চালাচ্ছে, বাট সরকার তো নাড়াচাড়া করতেছে অন্য কেউ। এভাবে দেশ একটা চলতে পারে না। দেশ চলতে গেলে আমার মনে হয় যে দলীয় সরকার আসা উচিত। দলীয় সরকার না আসলে দেশে কোনো পরিবর্তন হবে না। আপনি বলেন আর্মি, কাস্টমস, যাই আছে না কেন, নিরাপত্তার দায়িত্বে সব তো হাসিনার আমলের লোকজন এখনো বসে আছে, তাদেরকে কোনো কিছু করা হয় নাই। ইভেন জাস্ট Yunus বসে গেছে হেডমাস্টার হিসেবে। সো এখানে তো বিলিয়ন বিলিয়ন ডলারের মালামাল পড়বেই, ব্যবসায়ীদের কিন্তু ক্ষতি হয়েছে, সাধারণ মানুষ সে কর্মসংস্থান হারাচ্ছে। কিন্তু Yunus এরও কিছু হবে না, হাসিনারও কিছু হবে না। এটা হয়তোবা কোনো একটা চক্রান্ত, যে চক্রান্তর মাধ্যমে Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। ইভেন ডক্টর মোহাম্মদ Yunus এর কাছে এই তথ্যও নাই যে কিভাবে Bangladesh কে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে। এখন পর্যন্ত আমি জানি অলমোস্ট দশ বারো জায়গায় আগুন লেগে গেছে। বড় বড় অর্থনৈতিক খাতগুলো আছে, এই জায়গাগুলোতে যে এইভাবে আগুন লাগতেছে, ধসে পড়তেছে, এটা কিন্তু একটা বিশাল চাপ তৈরি হবে Bangladesh এর জন্য। আর Bangladesh এর এয়ারপোর্টের ভিতরে গেলে বুঝতে পারবেন, আমি চায়নাতে থাকি, চায়নাতে আমাকে কেউ বাধা দেয় না যে কেন ভিডিও করছি, কি করছি, কারণ তাদের মধ্যে কোনো দুর্বলতা নাই, তাদের মধ্যে কেউ ঘুষ খায় না, তাদের মধ্যে কোনো দলকানা লোক নাই। সো আমাদের দেশে সরকারি চাকরিজীবী যারা আছে এরা সবচেয়ে বড় খারাপ। ভিতরে যাবেন, তাদের দুর্বলতা যদি প্রকাশ পাওয়া যায়, এর জন্য তারা কিন্তু ভিডিও করতে দিবে না। আমি কিছুদিন আগে আসার সময় লাগেজগুলা কেন লেটে আসতেছে এটার জন্য একটু ভিডিও করতে চাইছিলাম, ইভেন তারা দেয় নাই। তারা জানে যে তাদের দুর্বলতা প্রকাশ পেয়ে যাবে। কিন্তু আমি চায়নাতে যখন থাকি তারা আমাকে সব কিছুই ভিডিও করতে দেয়। এই হচ্ছে আমাদের দেশের মধ্যে পার্থক্য, বুঝতে পারছেন? এই দেশ হাওয়ার উপর চলতেছে, হাওয়ার উপর চলতে থাকুক, সরকার পরিবর্তন হবে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না।